আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো আমাদের চারাগুলি দেখতে পাচ্ছেন কি সুন্দর সতেজ চারা। তো এক ভাই পাবনা থেকে চারা নিতে আছে, উনি বিগত 3 বছর হলে আমার এখান থেকেই চারা টানে। তো ওখানে প্রায় হাজার হাজার বিঘা পটল চাষ হয়, সম্পূর্ণ আমার কাছ থেকেই যায়। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
ইনশাল্লাহ।
ভাই আপনি পাবনা কোথায় থেকে আসছেন?
আমি পাবনা ফরিদপুর থানা থেকে আসছি।
ফরিদপুর থানা থেকে। আচ্ছা ভাই, এর আগেও তো আমার কাছ থেকে পটলের জাত আপনি নিয়েছেন, আপনার এলাকায় অনেকেই নেয়। তো জাত সম্বন্ধে একটু দর্শকের যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, জাত সম্বন্ধে আপনি নিশ্চিন্তে এই জাতটা নিতে পারবেন। আমি আজ থেকে 3 বছর এখান থেকেই চারা সংগ্রহ করি এবং জাত ভালো, ফলন ভালো, যা বলবে তাই, এখানে।
যা আমরা বলবো আল্লাহর রহমতে ওইটাই হবে।
জি জি।
তো প্রিয় ভিউয়ার্স, আমরা যে ক্যারেটগুলি সাজাচ্ছি এই ক্যারেটগুলিতে 105 পিস করে চারা ধরে, আর ছোট ক্যারেট আছে ওই সাইডে, ছোট ক্যারেটে 60 পিস করে চারা ধরে। তো আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলি পাঠাচ্ছি।
দেওয়া লাগবে না, কেন দেয় মানে ওদিক দিয়ে পুরুষ গাছ উপরে পুরুষ গাছ দেওয়া লাগবে।
তো আপনারা যদি পটলের চারা সংরক্ষণ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।